মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের রক্ত ঝরা দিন। কলকারখানা তখন গিলে খাচ্ছিল শ্রমিকের গোটা জীবন। অসহনীয় পরিবেশে প্রতিদিন বারো ঘন্টা কাজ করতে হতো। দুনিয়ার মজদুর এক হও স্লোগানে বিপ্লবের সেই বীজ মন্ত্র পৌঁছালো কানে কানে। চীন, ভিয়েতনাম, কোরিয়া, কিউবা, বিশ্বের নানা দেশে রক্ত ঝরানো শ্রমিকের পথ রুশ বিপ্লবে মেশে। পহেলা মের আত্মত্যাগে শ্রমজীবী পেল শিক্ষা, শ্রমের মূল্য দিতেই হবে, এটা নয় প্রাণ ভিক্ষা। বারো ঘন্টার পরিবর্তে আট ঘন্টা কাজের দাবিতে আঠারোশো ছিয়াশি সালের এই দিন রাস্তায় নামেন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা। আর এই শ্রমিকদের উপর গুলি চলে, এতে দশ জন নিহত হন। তাদের জীবনের মধ্য দিয়ে পরবর্তীতে যুক্তরাষ্ট্র সহ গোটা বিশ্বে আট ঘন্টা শ্রমের দাবি মেনে নেওয়া হয়। সেই থেকে বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের প্রতীক হিসাবে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনসমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে পহেলা মে জাতীয় ছুটির দিন। সপ্তাহ জুড়ে কাজ করে শ্রমিকদের স্বাস্থ্য ভেঙে পড়ছিল, শ্রমজীবী শিশুরা হয়ে পড়ছিল কঙ্কালসার। তখন দাবি উঠেছিল, কলকারখানায় শ্রমিকের গোটা জীবন কিনে নেওয়া যাবে না। দিনে শ্রমঘণ্টা আট করার দাবিতে শুরু হওয়া আন্দোলনের অংশ হিসেবে পহেলা মে শ্রমিকরা ধর্মঘট আহ্বান করে। প্রায় তিন লাখ মেহনতি মানুষ ওই সমাবেশে অংশ নেয়। পরবর্তীতে প্রহসনমূলক বিচারের মাধ্যমে গ্রেপ্তারকৃত শ্রমিকদের মধ্য থেকে ছয় জনকে আন্দোলনে অংশ নেওয়ার অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এতে বিক্ষোভ আরও প্রকট আকারে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে আন্দোলনরত শ্রমিকদের দাবি মেনে নিতে বাধ্য হয় যুক্তরাষ্ট্র সরকার। আন্দোলনরত ক্ষুব্ধ শ্রমিকদের রুখতে গিয়ে একসময় পুলিশ বাহিনী শ্রমিকদের মিছিলে এলোপাতাড়ি গুলি চালায়। এতে পুলিশের গুলিতে দশ জন নিরস্ত্র শ্রমিক নিহত হন, আহত ও গ্রেপ্তার হন আরও অনেক শ্রমিক। আঠারোশো উননব্বই সালের চোদ্দ জুলাই ফ্রান্সে অনুষ্ঠিত আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে এক মে শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তী বছর অর্থাৎ আঠারোশো নব্বই সাল থেকে পহেলা মে বিশ্বব্যাপী পালন হয়ে আসছে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস।
সারা বিশ্বে এত উন্নতি অগ্রগতি সাধিত হলেও শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কি? শ্রম ছাড়া কোনো কিছুই উৎপাদন করা যায় না, এ সত্য অস্বীকার করার উপায় নেই। কিন্তু কর্মঘণ্টা কতক্ষণ হবে? কতক্ষণ কাজ করলে একজন শ্রমিক কত মজুরি পাবেন? একজন শ্রমিক বৃদ্ধ হলে তার অবসর জীবন কেমন হবে? এরকম অসংখ্য প্রশ্নের পুঞ্জীবিত ক্ষোভ থেকে দাবি উঠেছিল আট ঘন্টা কর্মদিবস চাই। এই দাবির অন্তরালে ছিল আরেকটি দাবি, আট ঘন্টা কাজ করে এমন মজুরি চাই যেন তা দিয়ে শ্রমিকরা পরিবার নিয়ে মানসম্মত জীবনযাপন করতে পারে। কিন্তু বারবার শ্রমিকের এই ন্যায়সঙ্গত দাবি নিষ্ঠুর রক্তাক্ত পথে দমন করতে চেয়েছে ধনিক শ্রেণী। আট ঘন্টার কর্মদিবসের দাবি এবং কর্মপরিবেশ কিছুটা উন্নত হলেও আজও শ্রমিকদের পেশাগত জীবনের নিরাপত্তা ও মানবিক অধিকারগুলো অর্জিত হয়নি। চলমান করোনা মহামারীতে আবারও স্পষ্ট হয়েছে এ বিশ্বে বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষের জীবনে অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা, মৌলিক মানবিক অধিকারগুলো কতটা অপ্রতুল। পৃথিবীতে শ্রমিক মালিকের মধ্যে এমন বৈষম্য যেন আর না থাকে, শ্রমিক যেন তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হন, নারী শ্রমিকেরা যেন কাজের অনুকূল পরিবেশ পান, এই আশাবাদ ব্যক্ত করে কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত মে দিনের কবিতা থেকে কয়েকটি চরণ উল্লেখ করছি। চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ, গান গায়ে হাতুড়ি ও কাস্তে, তিল তিল মরণীয় জীবন অসংখ্য, জীবনকে চায় ভালোবাসতে। প্রণয়ের যৌতুক দাও প্রতিবন্ধে, মারণের পণ্য খোদন্তে, বন্ধন ঘুচে যাবে জাগবার ছন্দে, উজ্জ্বল দিন দিগন্তে।
আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন। আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আমাদের দাবি আজ একটাই,
শ্রমিক জুলুমের অবসান চাই। আমাদের দাবি আজ একটাই, শ্রমিক জুলুমের অবসান চাই।
সময় মতো চাই ন্যায্য মজুরি,
সময় মতো চাই ন্যায্য মজুরি, যাবতীয় হক বন্টন।
আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
ইসলামী দিতে পারে হক ইনসাফ,
সবার আগে তাই করো দিল সাফ। ইসলামী দিতে পারে হক ইনসাফ, সবার আগে তাই করো দিল সাফ।
আমরা যত আছি কুলি মজুর,
আমরা যত আছি কুলি মজুর, অধিকারে লড়ি প্রাণপণ। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
এক হও জোট বাঁধো শ্রমজীবী জনতা,
গড়ে তোলো সকলে সীসা ঢালা একতা। এক হও জোট বাঁধো শ্রমজীবী জনতা, গড়ে তোলো সকলে সীসা ঢালা একতা।
শোষকের বিরুদ্ধে এক হও জনগণ,
শোষকের বিরুদ্ধে এক হও জনগণ, মানব না হার করি পণ। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন। আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
শ্রমিকের ঘাম অনেক দামি, অবহেলা করো না। সঠিক সময় শ্রমের মূল্য দিতে ভুলো না।
ওরা যে হয় শ্রমজীবী, ওরাই তো শ্রমিক।
ওরা যে খুব পরিশ্রমী, ওরাই কষ্ট প্রেমী।
ওরা যে হয় শ্রমজীবী, ওরাই তো শ্রমিক। ওরা যে খুব পরিশ্রমী, ওরাই কষ্ট প্রেমী। তাদের অবদানে দেশ হলো যে নান্দনিক, হলো যে নান্দনিক। তাদের অবদানে দেশ হলো যে নান্দনিক, হলো যে নান্দনিক। ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী, ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী।
মিটিয়ে দিও তাদের সদা শ্রমের সঠিক দাম,
শুকিয়ে যাবার আগেই তাদের কষ্ট কাতরে ঘা।
মিটিয়ে দিও তাদের সদা শ্রমের সঠিক দাম, শুকিয়ে যাবার আগে তাদের কষ্ট কাতর ঘা। বলো না যে তাদের কভু ওহে দাঁড়াও খুনি, ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী, ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী। ওরা যে হায় শ্রমজীবী, ওরাই তো শ্রমিক, ওরা যে খুব পরিশ্রমী, ওরাই কষ্ট প্রেমী। ওরা যে হায় শ্রমজীবী, ওরাই তো শ্রমিক, ওরা যে খুব পরিশ্রমী, ওরাই কষ্ট প্রেমী। তাদের অবদানে এদেশ হলো যে নান্দনিক, হলো যে নান্দনিক। ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী, ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী। তাদের তরে ভালোবাসা ত্যাগের মহিমা, তারাই দেশের গর্ব এবং সুখের লালিমা। তাদের তরে ভালোবাসা ত্যাগের মহিমা, তারাই দেশের গর্ব এবং সুখের লালিমা।
শ্রম তো মহান পেশা, তাতে নেই কোনো সন্দেহ।
সবচেয়ে সতেজ শ্রমিক যারা, সুঠাম যেমন দেহ। শ্রম তো মহান পেশা, তাতে নেই কোনো সন্দেহ। সবচেয়ে সতেজ শ্রমিক যারা, সুঠাম যেমন দেহ। তাদের তরে জুলুম সে তো চির অমানবিক। ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী, ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী। ওরা যে হায় শ্রমজীবী, ওরাই তো শ্রমিক, ওরা যে খুব পরিশ্রমী, ওরাই কষ্ট প্রেমী। ওরা যে হায় শ্রমজীবী, ওরাই তো শ্রমিক, ওরা যে খুব পরিশ্রমী, ওরাই কষ্ট প্রেমী। তাদের অবদানে দেশ হলো যে নান্দনিক, হলো যে নান্দনিক। ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী, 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 ওরাই তো শ্রমিক, ওরাই কষ্ট প্রেমী।
শ্রমিকের অধিকার আদায়ের যুদ্ধে আমরা আগামীর সৈনিক। খেটে খাওয়া মানুষের ন্যায্য দিয়ে দাও ঘাম শুকাবার আগে দৈনিক।
শ্রমিকের অধিকার আদায়ের যুদ্ধে আমরা আগামীর সৈনিক। খেটে খাওয়া মানুষের ন্যায্য দিয়ে দাও ঘাম শুকাবার আগে দৈনিক।
হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার।
হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার।
অন্ন বাসস্থান বস্ত্রের অভাবে নাজেহাল শ্রমজীবী মানুষগুলো, শোষকের শোষণেই বিষিয়ে তুলেছে ঘাম ঝরানোর দিনগুলো।
অন্ন বাসস্থান বস্ত্রের অভাবে নাজেহাল শ্রমজীবী মানুষগুলো, শোষকের শোষণেই বিষিয়ে তুলেছে ঘাম ঝরানোর দিনগুলো।
বলে যাই গর্বিত বুকে হাত রেখে শ্রমিক উন্নয়নের রূপকার।
হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার। হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার।
ইসলামী শ্রমনীতি মালিক ও শ্রমিকের সৌভাগ্যের পরশমণি, সুখ সমৃদ্ধি উৎপাদন বাড়াতে তাদের কাছে চিরঋণী।
ইসলামী শ্রমনীতি মালিক ও শ্রমিকের সৌভাগ্যের পরশমণি, সুখ সমৃদ্ধি উৎপাদন বাড়াতে তাদের কাছে চিরঋণী।
চাই শ্রমিকের মর্যাদা, চাই আমরা শ্রমিকের ন্যায্য অধিকার।
হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার। হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার। প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার। প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার।
প্রতিদিন যেন রক্ত দিয়ে গড়ে আমার দেশ শ্রমিক, কষ্ট করে দুঃখ সয়ে হাসি ফোটায় দৈনিক। প্রতিদিন যেন রক্ত দিয়ে গড়ে আমার দেশ শ্রমিক, কষ্ট করে দুঃখ সয়ে হাসি ফোটায় দৈনিক। ওরা শ্রমিক, ওরা শ্রমিক, ওরা বাংলাদেশের সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক। ওরা দিন আনে দিন খায়, কারো ফুটপাতে ঘুম যায়। ওরা দিন আনে দিন খায়, কারো ফুটপাতে ঘুম যায়। ওরা কষ্টের ভেতরেও হাসতে জানে, দুঃখকে ভাগ করে দিক। ওরা শ্রমিক, ওরা শ্রমিক, ওরা বাংলাদেশের সৈনিক। প্রতিদিন যেন রক্ত দিয়ে গড়ে আমার দেশ শ্রমিক, কষ্ট করে দুঃখ সয়ে হাসি ফোটায় দৈনিক। প্রতিদিন যেন রক্ত দিয়ে গড়ে আমার দেশ শ্রমিক, কষ্ট করে দুঃখ সয়ে হাসি ফোটায় দৈনিক। ওরা শ্রমিক, ওরা শ্রমিক, ওরা বাংলাদেশের সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক। ওরা ক্ষেত খামার রোদে, কারো শরীর ঘামে ভিজে। ওরা ক্ষেত খামার রোদে, কারো শরীর ঘামে ভেজে। ওরা জীবনের প্রয়োজনে এত করে ত্যাগ, ওরাই বড় শৈল্পিক। ওরা শ্রমিক, ওরা শ্রমিক, ওরা বাংলাদেশের সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক। প্রতিদিন যেন রক্ত দিয়ে গড়ে আমার দেশ শ্রমিক, কষ্ট করে দুঃখ সয়ে হাসি ফোটায় দৈনিক।
প্রতিদিন যেন রক্ত দিয়ে গড়ে আমার দেশ শ্রমিক, কষ্ট করে দুঃখ সয়ে হাসি ফোটায় দৈনিক। ওরা শ্রমিক, ওরা শ্রমিক, ওরা বাংলাদেশের সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক, ওরা শ্রমজীবী সৈনিক।